আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি গুলশান আজাদ মসজিদ বা গুলশান সেন্ট্রাল মসজিদে। তো আজকে মসজিদে ইফতারি করব, আর কিছু দৃশ্য আপনাদের সাথেও শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাই মিলে আসলে একসাথে বসে ইফতারি করার যে একটা মজা, আর এটাই কিন্তু অন্যরকম একটা অনুভূতি। আমি এই মুহূর্তে চলে আসছি গুলশান আজাদ মসজিদে, আর এটা কিন্তু একটা ঐতিহাসিক মসজিদও বটে। আর গুলশানে যে কটা মসজিদ রয়েছে তার মধ্যে সবচেয়ে সুন্দর মসজিদ হচ্ছে কিন্তু গুলশান আজাদ মসজিদ। এটাকে বলা হয় গুলশান সেন্ট্রাল মস্ক। আমি এখন ভিতরের দিকে যাবো এবং ভিতরে কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। তো এই কিন্তু এক অন্যরকম অনুভূতি, এখানে সবাই মিলে বসে কিন্তু এখন ইফতার করছে, আর প্রত্যেকটা প্লেটে কিন্তু 5 জন 6 জন করে বসছে, এরকম করে কিন্তু পুরো মসজিদ। আর আমার পক্ষে এই মুহূর্তে আর ভিতরের দিকে যাওয়াও সম্ভব না, অনেক মানুষ কিন্তু এই মুহূর্তে, আর পুরো মসজিদ জুড়েই কিন্তু এভাবে মানুষ। আর ইফতারের বেশিক্ষণ সময় নেই, অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো আজান দিয়ে দিবে। তো দেখে কিন্তু ভালোই লাগতেছে। আর আমি কিন্তু জানতামও না যে এখানে এরকম একটা বড় আয়োজন করা হয়েছে। আমি জাস্ট ঘোরার জন্য আসছিলাম, একই সাথে হচ্ছে দেখার জন্য। তো আপনাদের দেখাতে পেরে খুবই ভালো লাগতেছে এই মোমেন্টটা, এই মুহূর্তটা। আমরা এই মুহূর্তে একটা প্লেটে 5 জন বসলাম।
আর ইফতারি সামনে নিয়ে বসা, আলহামদুলিল্লাহ, এটা খুবই খুবই আনন্দের একটা মোমেন্ট বা খুব সুন্দর একটা মুহূর্ত অতিবাহিত হচ্ছে এই মুহূর্তে গুলশান কেন্দ্রীয় মসজিদ বা সেন্ট্রাল মস্কে। আমি এখানে এসে এত ভালো লাগছে আমার, মানে আনবিলিভেবল, মানে ভাষায় প্রকাশ করা যাবে না যে এত সুন্দর একটা মুহূর্ত, চারপাশে এত মানুষজন বসে, বাসায় বসে কখনোই এই অনুভূতিটা কিন্তু পেতাম না। তবে আমি জানতামও না যে এখানে এত সুন্দর একটা আয়োজন করা হচ্ছে। এটা নাকি প্রত্যেক দিন করা হয় এবং প্রত্যেক বছর কিন্তু এই আয়োজনটা করা হয় রোজার সময়ে। হ্যাঁ,
আমার বাসা গুলশান 114, 24 নম্বর।
আপনি কি প্রতিদিনই এখানে আসেন?
হ্যাঁ, আমি প্রতিদিন আসি।
যাক ভালো। তো কেমন আপনার অনুভূতি কীরকম এখানে আসার পরে?
খুব ভালো, খুবই পরিবেশটা খুব সুন্দর এবং অনেক লোক, 5-6 হাজার লোকের সাথে আমরা একসাথে ইফতার করি।
অনেক মানুষ বসে ইফতার করার মজাই কিন্তু অন্যরকম।
হ্যাঁ, মজাটাই আলাদা।
আচ্ছা
আমরা এই একটা বলে আমরা 6 জন ইফতার করবো।
জি, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। খাবারটা আসলে বড় বিষয় না, সবাই মিলে এখানে একসাথে বসে ইফতার করা, এই যে একটা মুহূর্ত, এটা কিন্তু মনে রাখার মতো একটা মুহূর্ত। আর এটাই হচ্ছে আমাদের ইসলাম ধর্মের অনেক সুন্দর একটা সৌন্দর্য, যে সবাই মিলে ভ্রাতৃত্বের যে একটা বন্ধন, যে একটা বহিঃপ্রকাশ। আর ইসলাম ধর্মে যদি সৌন্দর্য চিন্তা করা হয় তাহলে কিন্তু অগণিত সৌন্দর্য রয়েছে ইসলাম ধর্মে। তার মধ্যে অন্যতম একটা সৌন্দর্য হচ্ছে কিন্তু ইফতারের এই মুহূর্তটা। সবাই মিলে ইফতার নিয়ে এখন বসে আছে, কেউই খাচ্ছে না, আজান দেওয়ার জন্য অপেক্ষা করছে। তারপরে হচ্ছে কি আজান দিবে, সবাই মিলে একসাথে বসে খাবে। এই মুহূর্তটা কিন্তু একেবারে মনে রাখার মতো একটা মুহূর্ত। এভাবে সবাই মিলে লাইন ধরে কিন্তু শরবত সংগ্রহ করছে। আমিও একটা গ্লাস নিলাম শরবত নেওয়ার জন্য। তো এইখান থেকে ঠিক আমি যদি একটু ঘুরে দেখাই আপনাদেরকে, এইখানেই হচ্ছে কিন্তু গ্লাসগুলো রাখা। এখান থেকে গ্লাস নিয়ে এখান থেকে হচ্ছে গিয়ে শরবত নিতে হয় লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এরকম সবাই স্টেপ বাই স্টেপ যাচ্ছে একজনের পর একজন, আর তারা হচ্ছে গিয়ে শরবত দিচ্ছে। আর পুরো মাঠ জুড়েই কিন্তু এখন অনেক মানুষ বসছে। মসজিদে দোতলাতেও মানুষ আছে, আবার ওই পাশটাতেও মানুষ আছে। ওই পাশটাতে এখন আর যাওয়া যাবে না, কারণ এই মুহূর্তে প্রচুর মানুষ এখানে। তা আমি হচ্ছে গিয়ে মসজিদের সামনের যে অংশটা, এই অংশটাতে আসি, আর এই পাশটাই আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ
আমি লাইনে দাঁড়িয়ে শরবত নিয়ে আসছি, তারপরে আমাদেরকে পানি দিয়েছে তারা।
হ্যালো, হ্যাঁ, না না, কালকেও লাগবে, দুজন পাঠাই দিও কালকে।
এখানে প্রত্যেককে এক বোতল করে পানি দেওয়া হয়েছে। আর এখন বাজে হচ্ছে 5:50, আর অল্প কিছুক্ষণের মধ্যে আজান দিবে।
না না, তিনজন লাগবে না, আমার কাজ অল্প।
আজকে হচ্ছে গিয়ে 6টা 6 সম্ভবত, আর 6টা 6 আজান দিবে।
ওই দুজন পাঠাই দিও, দুজন আসো আর ওই তুমি আসো আর একজন আসো, এই দুজন আসো।
আমরা এখন ইফতার নিয়ে সবাই বসে আছি।
كما ربياني صغيرا. اللهم اغفر لنا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. اللهم حاسبنا حسابا يسيرا. اغفر لي رب العالمين. আমাদের পিতামাতার এবং পরিবার যারা কবর চলে গেছেন, মেহেরবানি করে তাদের সকলকে ক্ষমা করে দিন, সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিন।
আলহামদুলিল্লাহ ইফতার শেষ করলাম। এখন নামাজের সময় হয়ে গেছে, এখন নামাজ পড়ার জন্য যাব। এখন আসলে এখানে গুছগাছ করা হচ্ছে, সবাই দেখতেই পাচ্ছেন। মাঠ থেকেও কিন্তু আমরা মাঠে বসে ইফতার করেছিলাম, তো মাঠ থেকে কিন্তু সবাই কিন্তু ইফতার করা শেষ করে কিন্তু এখন যে যার মতো করে চলে যাচ্ছে বা কেউ নামাজের প্রস্তুতি নিচ্ছে। তো আমি এখন মসজিদের ভিতরে যাব, গিয়ে নামাজ পড়বো। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।